এই যে হচ্ছে মস্তাপুর একবারে মেন যে গোল চত্বরটা আছে, এই যে সেই গোল চত্বর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখতেছেন সেটাও জানাবেন। ঢাকা ভাঙ্গা ঢাকা যায় পাশ দিয়ে ফরিদপুর। ফরিদপুর থেকে এই মস্তাপুরে ভাড়া হচ্ছে 180 টাকা, মাদারীপুরেও 180 টাকা ভাড়া। আর এই যে বাসগুলো আসতেছে বরিশাল কুয়াকাটা থেকে, পটুয়াখালী থেকে। হাই গাইস, আসসালামু আলাইকুম, myself Helal Saheb and welcome to my another vlog. তো গাইস, আমি আছি এখন মস্তাপুর বাস স্ট্যান্ডে। মস্তাপুরের যে ভিউটা আছে আজকে সেই ভিউটা আপনাদেরকে দেখাবো। এই যে হচ্ছে মস্তাপুর একবারে মেন যে গোল চত্বরটা আছে, এই যে সেই গোল চত্বর। আর এই যে বাসগুলো আসতেছে বরিশাল কুয়াকাটা থেকে, পটুয়াখালী থেকে, এই যে হচ্ছে শ্যামলী পরিবহন। তো এই পাশ দিয়ে যায় হচ্ছে ঢাকা, ভাঙ্গা ঢাকা যায় পাশ দিয়ে ফরিদপুর। এই পাশে যে রোডটা আছে, আর এই পাশ দিয়ে যে গাড়িতে আসছি আমি, এই যে এই পাশে এসে নামলাম ফরিদপুর থেকে। তো ভাড়া নিয়েছে 180 টাকায় পাশ দিয়ে যায় মাদারীপুর। তো ফরিদপুর থেকে এই মস্তাপুরে ভাড়া হচ্ছে 180 টাকা, মাদারীপুরেও 180 টাকা ভাড়া। তো একই ভাড়া নিয়েছে, যেহেতু ডাইরেক্ট ফরিদপুর থেকে মাদারীপুর আসে। তো এই মস্তাপুরের যে স্ট্যান্ডটা আছে আপনাদেরকে পুরো ভিউ করে দেখাচ্ছি, আপনারা সঙ্গেই থাকেন, কারণ অনেকে আমার ভিডিও দেশ কিংবা প্রবাস থেকে বিভিন্ন জায়গা থেকে ভিডিও দেখেন। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখতেছেন সেটাও জানাবেন। তো মস্তাপুরের যে একটা ভিউ আছে সেই ভিউটা আপনাদের দেখাচ্ছি। আর যে বাস কাউন্টার আছে, এই যে পাশে সব বাস কাউন্টার, এখান থেকে সারা বাংলাদেশে যাওয়া যায়। তো এই যে বাসগুলো আসতেছে সার্বিক, এই বাসগুলো আসে মাদারীপুর থেকে, মাদারীপুর থেকে ঢাকা যায় চেয়ার কোর্স এই গাড়িগুলা। আর যে হচ্ছে একটা গোল চত্বর, এই যে গাড়িগুলো যায় হচ্ছে ঢাকা। আর এখান থেকেই সারা বাংলাদেশে যাওয়া যায়। তো সব সময় গাড়ি পাবেন এখানে, সারাদিন রাত সব সময় গাড়ি পাওয়া যায়। তো পুরো মস্তাপুর ইটা স্ট্যান্ড আপনাদের এখন আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা সাথেই থাকেন। তো একটু সামনে যাই, সামনে গিয়ে আপনাদের দেখাচ্ছি। তো এই যে হচ্ছে বাস স্ট্যান্ড, এই যে হচ্ছে এই পাশ দিয়ে যায় হচ্ছে মাদারীপুর একবারে মেন শহরে যায়। আর এই যে বাসগুলো আসে বরিশাল যায়, এই যে এসি বাস আছে, নন এসি আছে। আর এখানে একটা গোলচত্বর আছে, আর এই যে হচ্ছে বাস। তো আপনারা যদি আসেন এখান থেকে সব জায়গায় যাইতে পারবেন। তো এখান থেকে যারা বরিশালে যাইতে চান তাদেরকে বলতেছি, এখান থেকে বরিশাল 120 টাকা ভাড়া নেয়। তো বরিশাল, কুয়াকাটা, পটুয়াখালী, ঝালকাঠি যারা যাইতে চান তো এই পাশ দিয়েই যায়। আর এখন বাজে হচ্ছে সন্ধ্যা 6টা। তো সেই সন্ধ্যা 6টার ভিউটা দেখতে পারতেছেন।
আর এই যে বাস, অ্যাভেলেবেল বাস আছে এখানে। এই যে বাসগুলো যায় বগুড়া, ওই বরগুনা যায়, বরগুনা যায়, এই যে বরিশাল ঢাকা, এই যে বাসটা যাচ্ছে। অসাধারণ একটা ভিউ দেখতেছেন। আর আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও পেয়ে যান সবাই। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো এরকম নিত্য নতুন ব্লগ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সব লোকেশন আপনাদেরকে জানাচ্ছি। তো ফরিদপুর থেকে যারা আসবেন মোস্তাপুর মাদারীপুর ভাড়া নেবে 180 টাকা, আর এখান থেকে আবার বরিশাল ভাড়া নেয় 120 টাকা। তো মোটামুটি 250-300 টাকা ভিতর হয়ে যায়। তো এখানে অনেক গাড়ি আছে, অনেক জামজাটও থাকে। তো পুরোটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। এই যে হচ্ছে মোস্তাপুর যে বাস স্ট্যান্ড। তো ভিডিওটি কেমন হলো কমেন্ট বক্সে জানাবেন। আবার দেখা হবে নেক্সট ব্লগে। আসসালামু আলাইকুম।